হ্যাপি নিউ ইয়ার, সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। আজকে পুরো লন্ডন জুড়ে, পুরো ইংল্যান্ড জুড়ে সবাই উৎসব পালন করছে এবং আপনারা দেখছেন যে আমি এখন টাওয়ার ব্রিজে অবস্থান করছি এবং এখানে দূর দূরান্ত থেকে মানুষ এসে এনজয় করছে এবং ফায়ারওয়ার্ক দেখার জন্য এখানে অধীর আগ্রহে বসে আছে। একদম বিকাল থেকে এখানে অনেক মানুষ অপেক্ষা করছে। বিশেষ করে মূলত লন্ডন আইয়ের ওইদিকে হচ্ছে ফায়ারওয়ার্কসটা হয়, কিন্তু যারা টিকিট সংগ্রহ করতে পারে না তারাই কিন্তু বিভিন্ন প্লেসে জড়ো হয় এবং তাদের উৎসবটাকে স্মরণীয় করার জন্য বিভিন্ন ধরনের আনন্দ করে থাকে। বিশেষ করে যারা এশিয়ান, আমরা দেখেছি এখানে তারা নাচ গান বিভিন্ন ধরনের বিভিন্নভাবে তারা এই উৎসবটাকে উদযাপন করছে। শুধুমাত্র যে ফ্রেন্ড নিয়ে এখানে এসেছে তা না, পরিবার নিয়ে, বাচ্চা নিয়ে সবাই এখানে এসে এনজয় করছে।
প্রিয়জনকে নিয়ে বিশেষ দিনটি উপভোগ করার জন্যই দূর দূরান্ত থেকে এই টাওয়ার ব্রিজে জড়ো হয়েছে। শুধু টাওয়ার ব্রিজ নয়, লন্ডনের যে স্পেশাল প্লেসগুলো আছে সব জায়গায় মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। বিশেষ করে যারা নদীতে ভ্রমণ করতে পছন্দ করে তাদেরকে দেখেছি সেখানে সিপে ভ্রমণ করেছে এবং বিভিন্ন রেস্টুরেন্টগুলো, লন্ডনের বিভিন্ন খ্যাতনামা রেস্টুরেন্টগুলোতে অসংখ্য মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। লন্ডন আইয়ের আশেপাশের এলাকাগুলোতেও মানুষের উপচে পড়া ভিড় ছিল। শীতের রাতে নতুন বছরকে বরণ করার জন্য ছোট বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়েছে। বিশেষ করে যারা পরিবার নিয়ে বেরিয়েছে তাদের লক্ষ্য করা গেছে তাদের ছোট ছোট বাচ্চা নিয়ে ঘুরে বেড়াতে। টাওয়ার ব্রিজেও নতুন বছরের কাউন্টডাউন করা হয় এবং যারা উপস্থিত ছিল সবাই একই সাথে নতুন বছরকে কাউন্টডাউন করে বরণ করে নেয়।